বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার কিছু ভেজিটেবল ডায়ের মধ্যে তিনটা ড্রেস নিয়ে আসছি। একটা হচ্ছে রেডের সাথে, এগুলো কিন্তু কন্ট্রাস্ট করা ড্রেস, ঠিক আছে? রেডের সাথে এটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বাইন করা, পাশাপাশি এটা হচ্ছে মিষ্টি কালার। তো প্রত্যেকটা কালারই সুন্দর, যেহেতু মিষ্টি কালারটার সাথে আসছে আমি এটা দিয়ে শুরু করি। এই ভিডিওর ভিতরে আমি কিন্তু ডিটেলস সব কিছু বলে দিব আপনাদেরকে, কীভাবে অর্ডার করবেন, অর্ডারের নিয়ম, প্রসিডিওর সকল কিছু আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে বলে রাখি, এটা হচ্ছে জামাগুলো হচ্ছে হাই কোয়ালিটির জামা, ঠিক আছে? কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কারণ কোয়ালিটি বিষয়টা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। আমি বুঝে যতবারই বলি সেটা আপনার কাছে প্রযোজ্য হবে যতক্ষণ না আপনি হাতে না পাবেন। এটা হচ্ছে জামাটা ফ্রন্টিং সাইড যেরকম আছে, ব্যাক সাইড কিন্তু অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে? জামাটা সামনে পিছনে একই ডিজাইন, বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক, সামনে পিছনে একই ডিজাইন, নিচের প্যাটার্নে কাজ করা আছে। খুব সুন্দর ডিজাইনগুলো এবং সুতির ড্রেস, ঠিক আছে? সুতির ভেজিটেবল সুতির মধ্যে করা হয়েছে, কোটা ওনার ড্রেস। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহরের। তাছাড়া এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এবং এটার ওড়নাটা দেখেন, খুব চমৎকার একটা ওড়না, মিষ্টি কালারের সাথে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে। এই যে টোটালি এই যে সেট আপমেন্টটা হচ্ছে এটা, ঠিক আছে? মাঝখানে হচ্ছে আবার হালকা পিঙ্ক করা হয়েছে, দুই সাইডে আবার মিষ্টি করা হয়েছে, ঠিক আছে? খুব সুন্দর। এখানে টার্সেল পাইপিংগুলো খুব চমৎকারলি করা হয়েছে এবং কোটা ওড়নাটা আপনারা বুঝতেছেন, ঠিক আছে? কোটা ওড়নাটা কিন্তু এটা দেখতেই বোঝা যাচ্ছে। এটার আরেকটা প্যাটার্ন হচ্ছে রেডটা, ঠিক আছে? রেডটা কিন্তু ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে। রেডটা বেসিক্যালি ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করলে খুব সুন্দর হয়, এই জন্যই আমরা এই কাজটা করেছি। এই যে ওভারঅল এটা হচ্ছে জামাটা, ফ্রন্টিং সাইড এবং ব্যাক সাইডটা কিন্তু একেবারে সেম হবে, ঠিক আছে? আর ডিটেলস প্রথমটার ক্ষেত্রে যা বলেছি তাই হবে। আর নিচের পোর্শনে কাজ করা, এই যে নিচের পোর্শনে কাজ করা আছে জামাটার, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এই যে আড়াই গজ কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ওনাতে টার্সেল পাইপিং করা এবং কোটা ওনার মধ্যে বড় নামাজি ওনা, ঠিক আছে? কোটা ওড়না বড়, এই যে বড় বড় কোটা ওড়না দেখেন, এবং নামাজি ওড়না এবং টার্সেল পাইপিংগুলো খুব কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে। এই যে ওভারঅল এটা, সরি, এই যে ওভারঅল এটা হচ্ছে পয়েন্ট অফ ভিউ থেকে এটা হচ্ছে ওনার, ওনার ভিউটা হচ্ছে এটা, ঠিক আছে? খুব সুন্দর এবং চমৎকার কালার কম্বিনেশন একেবারে অসাধারণ। তাছাড়া এটা হচ্ছে ইয়েলো কালারটা, ইয়েলো কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে চমৎকার কালারটা হবে এটা, খুব চমৎকার। ফ্রন্টিং যা আছে ব্যাক সাইডটা টাই হবে এটা, ঠিক আছে? মাস্টার ইয়েলোর মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। এই যে নিচের পোর্শনে কিন্তু কাজ করা আছে। তো ওভারঅল এটার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড়, এবং এটা হচ্ছে সেলার কাপড়টা দেওয়া আছে। এবং ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, কোটা ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না তো বটেই, এবং খুব সুন্দরভাবে এগুলা দেখেন খুব লুকলিটিভ দেখার মতো। এই যে মাঝখানে কফি সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে, খুব চমৎকার, ঠিক আছে। মাঝখানে কফি সেট আপমেন্টের মধ্যে সালোয়ার, সালোয়ারটার সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। আর ওনার পোর্শনটা হচ্ছে এটা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে মেসেঞ্জারে নক করবেন। অর্ডারের নিয়মটা হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দেবেন। আর সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকাতে চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কুমিল্লা থেকে চার্জটা আমরা ডেলিভারিটা সেন্ড করবো। ধন্যবাদ সকলকে।